বেশ কয়েকদিন আগে বাইরে থেকে হালিম কিনে খেয়েছিলাম, কিন্তু আমার কাছে একটুকুও ভালো লাগেনি। তো তাই ভাবলাম যে আজকে বাড়িতেই হালিম বানিয়ে খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রাঁধুনি হালিম মিক্স দিয়ে বাড়িতেই হালিম তৈরি করব। রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটের গায়ে খুব সুন্দরভাবে লিখে দেওয়া আছে কিভাবে হালিম মিক্সটা তৈরি করতে হবে, কতটুকু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, A to Z। Halim মিক্সের প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা বড় প্যাকেট এবং একটা ছোট প্যাকেট। তো বড় প্যাকেটটার মধ্যে হালিম মিক্স শস্যদানা এবং ডাল থাকে। তো সেই ডাল এবং শস্যদানাটাকে আমি আগে থেকে বাটিতে 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। হালিম রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি এখানে 400 গ্রাম, আর গরুর মাংসগুলোকে খুব ছোট করে কেটে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে হালিম মিক্সের প্যাকেটের মধ্যে থাকা মশলাটা। হালিম রান্নার জন্য প্রথমেই একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন এরকম লালচে হয়ে আসবে ওই পর্যায়ে কিছু পরিমাণ বেরেস্তা আমি উঠিয়ে রেখে দিব। এবারে বাকি যে বেরেস্তা আছে এগুলোর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজ বেরেস্তার সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এর ফলে দারুণ একটা ঘ্রাণ আসে। প্রায় 1 থেকে 2 মিনিটের মতো পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবারে মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিব যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। হালিম মিক্সের প্যাকেটে যে মশলাটা দেওয়া আছে সেই মশলার প্যাকেটে কিন্তু সব মশলা দেওয়া থাকে, তারপরেও আমি বাড়তি মশলা অ্যাড করতেছি, এর ফলে হালিমটা খেতে আরও অনেক বেশি মজা লাগে। মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। মাংসের সাথে কষিয়ে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর ঢাকনা বন্ধ করে আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে জাল করে নিয়েছি। এর মধ্যেই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলার গুঁড়া।
এ পর্যায়ে কিন্তু দারুণ একটা ঘ্রাণ বেরিয়ে এসেছে। মাংস কষানো শেষ। এবারে আগে থেকে যে ডাল এবং শস্য দানার মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে অ্যাড করে দিব। গরম পানির মধ্যে ভিজিয়ে রাখার কারণে ডাল এবং শস্য দানাটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এরপর প্যাকেটের মধ্যে যে হালিমের মশলাটা ছিল সেখান থেকে 4 ভাগে 3 ভাগ আমি মশলা দিয়ে দিলাম। বাকি মশলাটুকু আমি রেখে দিব, এটা আমি হালিমটা হয়ে যাওয়ার পর নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব। ডাল এবং মাংস কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করলাম 4 কাপের মতো। এই পানি দিয়েই ডাল ও শস্য দানাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। রান্নার শুরু থেকে আমি কিন্তু কোনো লবণ দেইনি, শুধুমাত্র এখন 1 চামচ লবণ দিলাম। এখন ঢাকনা বন্ধ করে রান্না করে নিব 15 থেকে 20 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু ডাল ও শস্য দানাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর হালিমটা অনেকটাই ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। হালিমের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব বাকি যে মশলাটুকু ছিল সেগুলো। মশলাগুলো দিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করে নিব। এরপরেই কিন্তু হালিমটা রেডি। এরপর চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হালিমের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসবে। হালিম পরিবেশনের জন্য আমি এখানে লেবু, কাঁচামরিচ, পাকামরিচ, আদা কুচি, শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। হালিম পরিবেশনের জন্য প্রথমেই একটা বাটিতে আমি হালিম নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ, পাকা মরিচ, লেবু, শসা, পেঁয়াজ দিয়ে আমি পছন্দ মতো সাজিয়ে নিব। এখানে ধনেপাতাও দেওয়া যাবে, তবে ধনেপাতা আমার কাছে ছিল না, তাই আমি ধনেপাতা দেইনি। সবকিছু দেওয়ার পর আমি সবশেষে এখানে শসা, লেবু এবং পেঁয়াজ দিয়ে পরিবেশন কমপ্লিট করলাম। এই তো হালিম রেডি। কত অল্প সময়ে ঝটপট হালিম মিক্স দিয়ে হালিম বাড়িতেই বানিয়ে ফেললাম। বাড়িতে বানানো যে কোনো খাবার স্বাস্থ্যসম্মত এবং খেতে অনেক বেশি মজার হয়। আজকের হালিমের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিও দেখে হালিম তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক বেশি খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।